এখন বর্ষাকাল পেরিয়ে শরতের দিন চলছে। ভাদ্র ও আশ্বিন এই দুই মাস নিয়ে শরৎকাল। কথায় বলে ভাদ্র মাসের রোদে নাকি কাপড় শুকাতে হয়। এ সময়ে খুব কড়া রোদ থাকে বিধায় বছরে একবার আলমারিতে তালাবদ্ধ থাকা কাপড়গুলোকে রোদে শুকিয়ে নিলে আর ফাঙ্গাস বা পোকামাকড়ের আক্রমণ হওয়ার সম্ভাবনা থাকে না। তাছাড়া অনেক দিন অব্যবহৃত থাকার কারণে কাপড়ে যে উৎকট দুর্গন্ধের সৃষ্টি হয় তা থেকেও অনেকাংশে রেহাই পাওয়া যায়। আসুন জেনে নেই কাপড় কীভাবে রোদে শুকিয়ে নেবেন। যেসব কাপড় অনেকদিন অব্যবহৃত থাকে সেগুলোকে চিহ্নিত করুন। এবার দেখে নিন কাপড় কোন কাপড়ে কোনো তেলাপোকা বা পিঁপড়ায় কেটেছে কিনা। যদি এমন হয় তবে তা রিফু করে নেওয়াই উত্তম, কেননা সময় মতো মেরামত করা না হলে তা আরও বেশি ছিঁড়ে যেতে পারে। অনেক সময় বেশি দিন বদ্ধ থাকার ফলে কাপড়ের ভাঁজে ভাঁজে দাগ পড়ে যায়, সেক্ষেত্রে তা ধুয়ে তারপর রোদে শুকিয়ে নিলে ভালো হয়। এবার এক এক করে কাপড়গুলো ভাঁজ খুলে টাঙানো দড়িতে ঝুলিয়ে দিন অথবা পরিষ্কার কোনো মাদুর বা পাটি বিছিয়ে তাতেও রোদে শুকাতে পারেন। তবে খেয়াল রাখতে হবে যেন বৃষ্টিতে ভিজে না যায়, নয়তো হিতে বিপরীত হবে। আধ ঘন্টা পর কাপড়গুলোকে উল্টিয়ে পাল্টিয়ে রোদে শুকাতে হবে। এভাবে এক ঘন্টা শুকালেই কাপড়গুলো পরবর্তী এক বছরের জন্য সুরক্ষিত হয়ে যাবে। তবে কাপড়গুলো আলমারিতে তুলে রাখার আগে ভালো করে ঠান্ডা করে নেবেন, নয়তো পোকামাকড়ের আক্রমণ আরও বেড়ে যাবে। আমি প্রতি বছর এভাবেই আমার কাপড়গুলোকে রোদে শুকিয়ে যত্ন করে আলমারিতে তুলে রাখি। আজ ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি।